মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয়েছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। দ্বিতীয় দিন মহাসোমবার, সোমবার মহাসপ্তমী, মঙ্গলবার মহাঅষ্টমী ও কুমারী পূজা, বুধবার মহানবমী ও বৃহস্পতিবার বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে ৫ দিনের এই উৎসব। এবছর দেশে ৩৩,৩৫৫টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা হচ্ছে। গত বছরের চেয়ে এবছর সারা দেশে ১,৮৯৪টি বেশি পূজা হচ্ছে। মহাষষ্ঠীর খবর জানাতে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে আছেন সুলতানা হিমু। দর্শক, সরাসরি যাচ্ছি তার কাছে। হিমু, শারদীয় দুর্গাপূজার মহাষষ্ঠীর অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত কি আপডেট আছে আপনার কাছে?
রায়হান, আমি এই মুহূর্তে রয়েছি জাতীয় ঢাকেশ্বরী মন্দিরে এবং আপনি দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে ঠিক কিছুক্ষণ আগেই শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গা পূজার মহাষষ্ঠীর আনুষ্ঠানিক আয়োজন। সকাল ৮টায় এই পূজা শুরু হয়েছে, যেখানে রয়েছে ষোড়শোপচারে কল্পারম্ভের বিহিত পূজা এবং এরপরে কিন্তু ভোগ স্থাপনের মধ্য দিয়ে এই পূজা আচার শুরু হয়েছে এবং সন্ধ্যায় রয়েছে আরতি এবং আমন্ত্রণ ও অধিবাস। এবং সকাল থেকে এই পূজা অর্চনা চলবে রাজধানীর সকল মন্দির এবং মণ্ডপে এবং দেবীর কাছে প্রার্থনায় মগ্ন হয়েছেন তার ভক্তরা। দেখতে পাচ্ছেন আমার ঠিক পাশে যে ভক্তরা এরই মধ্যে মন্দিরে আসা শুরু করেছেন। তো দেবীর কাছে এবার তারা প্রার্থনা করছেন যে ধরণীব্যাপী যে অস্থিরতা বিরাজ করছে সেই অস্থিরতা এবং সেই জরাজীর্ণতাকে দেবী তার সুন্দর করে নিয়ে যাবেন এই পূজার যে বিজয়া দশমী তার মধ্য দিয়ে এবং জগতে নেমে আসবে শান্তি এবং সেই প্রত্যাশায় কিন্তু মহাষষ্ঠীর এই আয়োজন শুরু হয়েছে ঢাকেশ্বরী জাতীয় মন্দির এবং রাজধানীর সহ সারা দেশে 33,350টিরও বেশি মন্দির এবং মণ্ডপে কিন্তু এবারের এই দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এবং দুর্গাপূজার সার্বিক নিরাপত্তার ব্যবস্থা সম্পর্কে যদি বলি, সকাল থেকে আমরা দেখেছি নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদারি করা হয়েছে এবং কোনো রকমের অপ্রীতিকর অবস্থা এড়াতে সবসময় তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়াও আরো যে বিষয়টি বলবো যে পূজার এই অর্চনা ছাড়াও মন্দিরগুলোতে ঠিক 10টার পরপরই কিন্তু রয়েছে অঞ্জলি, মহাপ্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় রয়েছে আরতি যে আয়োজন সেটি। তো দিনব্যাপী এই পূজা অর্চনা যাতে সঠিকভাবে সম্পন্ন হয় সেটি পুরোপুরি সফল করার জন্য প্রস্তুত রয়েছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং মহানগর সার্বজনীন পূজা কমিটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।